হোটেলের বাবুর্চির হাতের খিচুড়ির মজাই কিন্তু আলাদা। তো সেমভাবে যদি আমরা বাড়িতেই তৈরি করতে পারি তাহলে কেমন হয় বলুন তো? একদমই হোটেলের সাথে ঘরোয়া উপকরণে তৈরি করে নিন ভীষণ মজার এই খিচুড়ি। তো প্রথমে আমি 2.5 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম, সাথে 1/3 কাপ পরিমাণ দিয়ে দিলাম এখানে আমি রান্নার রেগুলার তেল, সাথে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর 3টা দিয়ে দিলাম তেজপাতা। তো এখন এগুলোকে একটু নরম করে ভেজে এখানে 3 থেকে 4টার মতো কাঁচামরিচ ফালি, তো 3 টুকরা দারচিনি, 3টা লবঙ্গ, 4টা এলাচ আর সঙ্গে 4 থেকে 5টার মতো শুকনা মরিচ দিয়ে দিলাম। তো একটু ভেজে নিয়ে তারপর আমি 2 চা চামচ করে আদা, তারপর 2 চা চামচ করে রসুন বাটা, তো 1 চা চামচ পরিমাণ জিরা বাটা দিয়ে দিলাম। তো এখন দেওয়া হয়ে গেলে খুব সুন্দর মতো আমি মশলাটাকে কষিয়ে নেব। তো এখন এখানে হাফ চামচ দিয়ে দিলাম কালো গোলমরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া আর 1 চা চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চামচ করে দিয়ে দিলাম ধনিয়া ও গরম মশলা গুঁড়া আর দিয়ে দিলাম 2 চা চামচের মতো বিরিয়ানি মশলা। তো সব কিছু যখন দেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে খুব সুন্দর মতো আমি মশলাটাকে কষিয়ে নেব। তো এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে করে প্রপারলি মশলাটা কষানো হয়ে যায় আর মশলার স্মেলটাও চলে যায়। তো এই পর্যায়ে দেখুন তেলটা উপরে সুন্দর মতো ভেসে উঠেছে। তো এখন এখানে আমি অল্প কিছু পরিমাণে মাংস দিয়ে দিলাম। মুরগির ব্রেস্টের পিস ছিল আমার কাছে একটা বড় সাইজের, তো ওটাকেই আমি টুকরো করে নিয়েছি আর দেখাইনি। আর সেই সঙ্গে আমি একটা বড় সাইজের আলুকেও এভাবে ছোট টুকরো করে তারপর দিয়ে দিলাম। তো মাংসটা আমার কাছে কম ছিল এজন্য কম পরিমাণে দেওয়ার, আমি কিন্তু আজকের খিচুড়িটা একদম কম পরিমাণেই করতেছি। তো মাংস আর আলুটাকে দিয়ে আমি প্রায় 5 থেকে 7 মিনিটের মতো একটু কষিয়ে নিয়েছি। তো ব্রয়লার মুরগি যেহেতু দ্রুতই কুক হয়ে যায়, তো এখন এখানে আমি প্রায় 2 কাপের মতো দিয়ে দিচ্ছি একটু কুসুম গরম পানি। তো মিডিয়াম আঁচে এখন রান্না করে নেব আর এভাবেই কিন্তু আলুটা আর মাংসটাও প্রপারলি কুক হয়ে যাবে। তো যখন আলু আর মাংসটা প্রায় 80%-এর মতো কুক হয়ে গেছে ওই পর্যায়ে আমি এখানে মুগ ডাল দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। তো মুগ ডালটাকে আমি একটু শুকনো খোলায় টেলে তারপর পানিতে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 2 ঘন্টার মতো। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা টেনে আসা পর্যন্ত অপেক্ষা করছি। তো অনেকে দেখা যায় খিচুড়িতে চাল আর ডালটা একসঙ্গে দেন, আমার কাছে মনে হয় যে সেক্ষেত্রে ডালটা শক্ত থেকে যায়, খেতেও একটু শক্ত লাগে। তো আমি এভাবে সবসময় আগে একটু ডালটাকে ফুটিয়ে নেই যাতে করে চালের সঙ্গে একদম প্রপারলি সব কিছু কুক হয়ে যায়। তো এখন আমি চালটা দিয়ে দিলাম আর এখানে চালের পরিমাণ ছিল 1 কাপ। তো খুব সুন্দর মতো মিক্স করে নিয়ে এখন এখানে আমি 1.5 টেবিল চামচের মতো দিয়ে দিলাম একটু আমের আচার। আপনাদের হাতের কাছে যে কোনো ধরনের টক আচার থাকলে ব্যবহার করবেন।
তবে অবশ্যই পরিমাণ বুঝে ব্যবহার করবেন, খুব বেশি ব্যবহার করতে গেলে টেস্ট নষ্ট হয়ে যাবে। আর বাবুর্চিরা কিন্তু হোটেলে এভাবেই আচার ব্যবহার করে খিচুড়িটা তৈরি করেন। তো আপনাদের কাছে যদি জলপাইয়ের বা টমেটোর আচার থাকে সেটাও ব্যবহার করতে পারেন। তো এখানে 1.5 কাপের জন্য আমি 3 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি ব্যবহার করেছি। যেমন এখানে হাফ কাপ পরিমাণ ডাল আর 1 কাপ পরিমাণ চাউল। তো এখন হাফ চামচের মতো টেস্টিং সল্ট আর স্বাদ মতো লবণ দিয়েছি। আপনারা চাইলে টেস্টিং সল্টটা অ্যাভয়েড করতে পারেন। তো এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা যখন ঘন হয়ে এসেছে এই পর্যায়ে আমি 5-6টার মতো কাঁচামরিচ দিয়ে আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো প্রায় আধা ঘন্টার মতো। তবে এই সময় আমি ঢাকনাটা লবঙ্গ দিয়ে বন্ধ করেছি আর 10 মিনিটের জন্য চুলা রাসটা একদম লো আঁচে রেখেছিলাম। এরপরের 20 মিনিট একদমই ঢাকনা দিয়ে ঢাকা ছিল। আর দেখুন খিচুড়িটা কি পরিমাণ ঝরঝরে হয়েছে, মাশাআল্লাহ, খেতেও কিন্তু চমৎকার ছিল। তো এভাবে যদি আপনারা একবার বাসায় তৈরি করতে পারেন তাহলে কিন্তু সবাই প্রশংসা করবে, ভীষণ রকমের মজার ছিল। তো আমার আজকের আয়োজন এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।